হ্যালো ফ্রেন্ডস, লিপিকার স্বপ্নের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো কিভাবে কিচেন কম্পোস্ট তৈরি করতে হয়। এই যে গামলা ভর্তি, এই যে আগে কিচেন কম্পোস্ট করেছি, এইরকমই কিচেন কম্পোস্ট হবে। 2-3 মাসের মধ্যেই তৈরি হয়ে যাবে। আমি কি করে করি সেটা আজ দেখাবো। প্রথমে একটা বস্তার মধ্যে আমি কিছুটা শুকনো পাতা নিয়ে নিচ্ছি, ওটা দেব। হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি আজ প্রথম আমি চালু করছি। যদি কোনো কিছুতে একটু ভুল হয় আপনারা সেটা ধরিয়ে দেবেন। বস্তার মধ্যে এটা দেওয়ার পরে কিছুটা কিচেন কম্পোস্ট দিয়ে দেব। কিচেন কম্পোস্ট দেওয়ার পরে তারপরে প্রত্যেকটা একটা লেয়ার দিতে হবে কিচেন কম্পোস্ট, কিছুটা মাটি, এইভাবে পরপর লেয়ার দিতে থাকবো। আপনারা দেখুন, দিয়ে দিচ্ছি কিচেন কম্পোস্ট। এই যে রান্নাঘরের যে বর্জ্য পদার্থ আমরা যা ফেলে দিই সেইটাই। এর মধ্যে রান্না করা কিছু দেওয়া যাবে না। এর মধ্যে সবজির খোলা আছে, পুজোর ফুল পাতা সবই আছে, ডিমের খোলাও আছে এর মধ্যে। দেখতে থাকুন আপনারা বন্ধুরা। তারপরে কিছুটা মাটি দিয়ে দিচ্ছি। এইভাবে পরপর আস্তে আস্তে লেয়ার দিতে হবে। এই কম্পোস্টটা দিয়েই আমি বাগান, সমস্ত বাগানটা আমি করি। কোনো জৈব সার দিয়েই করি, কোনো রাসায়নিক সার আমরা ব্যবহার করি না। এটা কোনো গাছ পটিং করতে গেলে এই মাটিটা খুবই উপকারী, গাছগুলো খুব ভালো হয়। এরকম পরপর লেয়ার দেব। তারপরে যে এটা আমার সব প্যাকেট ভর্তি করে করে রেখে দিই ডিকম্পোজ হওয়ার জন্য। এটা বালতি ভর্তি করে রেখেছিলাম, ওটা কিছুটা ডিকম্পোস্ট হয়েছে, এটাই আবার দিয়ে দেব। এটা দিলে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যাবে। আর এর ভেতরে যে জল, মানে জল ভাবটা আছে, ওই মাটি দিলে পরে ওই মাটিতে সে জলটা টেনে নেবে।
এইভাবে আস্তে আস্তে দিতে হবে বন্ধুরা। এর থেকে যে লিকুইডটা ডিকম্পোস্ট হওয়ার পরে যে লিকুইডটা হয়, যে গামলা আমার ফুটো করা আছে, বালতি ফুটো করা, গামলা ফুটো করা, তার নিচে একটা বালতিতেও দেওয়া আছে। সেটা কিচেন কম্পোস্ট হলে পরে যে জলটা পড়ে ওইটা আবার আমি সমস্ত গাছে দিয়ে দিই। এতে আবার এক মগ জল নিয়ে ওই কিচেন কম্পোস্টের জলটা নিয়ে সমস্ত গাছে জল মিশিয়ে দিই। ওটা দেওয়ার পরে আবার মাটি দিয়ে দিলাম। এরকম করে দিতে হবে বন্ধুরা। বস্তাটা চেপে চেপে দিতে হবে। এইটাই আবার কিছুদিন পর পর আবার নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে লাঠি দিয়ে। এই বন্ধুরা, প্যাকেট ভর্তি করে রেখেছিলাম যাতে খুব তাড়াতাড়ি করে ডিকম্পোস্ট হয়। ওইটা তাহলে মাটির মধ্যে মাটি দিয়ে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে ডিকম্পোস্ট। দেখুন বন্ধুরা, এই লেবুর খোসা, কলার খোসা সবই আছে এর মধ্যে। তারপর আবার কিছুটা মাটি দিয়ে দেব। এরকম একটার পর একটা লেয়ার দিতে থাকবো। এখানে পুজোর ফুলও আছে, কলার পাতা, সব কলা সবই আছে এর মধ্যে। যেগুলো ফেলে দেওয়া পচে যায় সেই জিনিসগুলোই এর মধ্যে দিতে হবে। এর উপরে বাগান ঝাড় দেওয়া যে পাতা, ওই পাতাগুলোও দেওয়া যাবে। আমি সমস্ত কিছু বাগান ঝাড় দিয়ে সব এর মধ্যেই রেখে দিই। এরকম পরপর দিতে দিতে তারপরে কিছুটা জল, যখন বস্তাটা ভর্তি হয়ে যাবে এর মধ্যে একটু জল দিয়ে রেখে দেবো। 2-3 মাসের মধ্যে পুরো রেডি হয়ে যাবে আমার কম্পোস্ট সার।
হ্যাঁ বন্ধুরা, এটাই আমার প্রথম ভিডিও। যদি ভুল হয় আপনারা ধরিয়ে দেবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। এটা একটা ছায়াযুক্ত স্থানে রেখে দেব।